মামা, আমার জন্য আমেরিকা থেকে এক মুঠ মাটি নিয়ে এসো।
আচ্ছা পল্টু, তুই আমাকে একটা কথা বলতো, কেউ ল্যাপটপ চায়, কেউ মোবাইল চায়, কেউ কম্বল চায়, আর তুই মাটি। আমি কিন্তু তোর ব্যাপারটা বুঝতে পারছি না, আমাকে একটু বুঝিয়ে বলতো। মা, আপা, দুলাভাই, ভাগ্নে ভাগ্নি, আগামী মাসের সাত তারিখ আমার আমেরিকা ট্যুর আছে, অফিস থেকে যাচ্ছি, বুঝেছো? তো আমেরিকা থেকে কার জন্য কি আনবো বলো তো, একটু লিস্ট করে নিই।
এই শালা বাবু, আমার জন্য কিন্তু একটা আইফোন আইনো, বুঝছো?
হ্যাঁ ভাই শোন, আমার জন্য একটা কম্বল আনিস, আমেরিকার কম্বল, আমি গায়ে দিয়ে ঘুমাবো শীতের মধ্যে, বুঝেছিস? মামা মামা, আমার জন্য একটা ল্যাপটপ এনো।
মা, তোমার কিছু লাগবে না?
আমি বুড়া মানুষ, আমার আর কি লাগবে রে বাবা, তুই ভালোভাবে ফিরে আয়, আমি এতেই খুশি। আমার সন্তান আমার বুকে ফিরুক, আমি এটাই চাই।
সেটা তো ঠিক আছে মা, তারপরেও বলো না তোমার জন্য কিছু আনবো।
ঠিক আছে, এত করে যখন বলছিস তাহলে আমার জন্য একটা জায়নামাজ আর একটা তসবি নিয়ে আসিস।
ঠিক আছে মা, তোমার জন্য জায়নামাজ আর তসবি নিয়ে আসবো। এই পল্টু, তোর কি লাগবে বল?
মামা, আমার জন্য আমেরিকা থেকে এক মুঠ মাটি নিয়ে এসো।
আচ্ছা পল্টু, তুই আমাকে একটা কথা বলতো, কেউ ল্যাপটপ চায়, কেউ মোবাইল চায়, কেউ কম্বল চায়, আর তুই মাটি। আমি কিন্তু তোর ব্যাপারটা বুঝতে পারছি না, আমাকে একটু বুঝিয়ে বলতো।
আচ্ছা মামা শোনো, তুমি যখন আমেরিকার মাটি আমাকে এনে দিবে না, সেই আমেরিকার মাটিতে আমি পা দিয়ে তখন আমি বুক ফুলিয়ে বলবো যে আমিও একদিন আমেরিকার মাটিতে পা রেখেছি, বুঝেছো?